পুঠিয়ায় বাস চাপায় মোটরসাইকেল আরোহী স্বামী স্ত্রী ও শালিকার মর্মান্তিক মৃত্যু। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi র পুঠিয়ায় বাস চাপায় স্বামী স্ত্রী সহ তিনজন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এই মর্মান্তিক দুর্ঘটনাটি শনিবার একুশে ডিসেম্বর দুপুরে Rajshahi নাটোর মহাসড়কে উপজেলার শিবপুর এলাকায় ঘটে। নিহতরা হলেন Puthia উপজেলার কান্দ্রা গ্রামের আবুল হোসেনের পঁচিশ বছরের ছেলে আবু হানিফ, তার স্ত্রী বাইশ বছর বয়সী ফাতেমা খাতুন ও চোদ্দ বছরের শালিকা জুথি খাতুন। নিহত ফাতেমা ও জুথি পুঠিয়ার পালোপাড়া গ্রামের শাহেদ আলীর মেয়ে। পবা হাইওয়ে পুলিশ ও স্থানীয়রা জানায়, শনিবার দুপুর দেড়টার দিকে একটি মোটরসাইকেলে করে আবু হানিফ, ফাতেমা ও জুথি Rajshahi র দিক থেকে পুঠিয়ার দিকে যাচ্ছিলেন। এ সময় শিবপুরে নাটোরের দিক থেকে রাজশাহীমুখী একটি বাসের সাথে তাদের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় বাসটি তাদের চাপা দিয়ে দ্রুত পালিয়ে যায়। এতে মোটরসাইকেল আরোহী তিনজন গুরুতর আহত হন। এ সময় স্থানীয়রা তাদের উদ্ধার করে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার উদ্দেশ্যে রওনা হলে হাসপাতালে পৌঁছানোর আগেই হানিফ ও জুথি মারা যান। এ সময় হাসপাতালের জরুরি বিভাগের সামনে থেকে তাদের মরদেহ পরিবারের সদস্যরা বাড়ি নিয়ে যান। আর গুরুতর আহত ফাতেমাকে রামেক হাসপাতালের আট নম্বর ওয়ার্ডে ভর্তি করা হয়। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় বিকালে ফাতেমাও মারা যান। পবা হাইওয়ে থানার উপপরিদর্শক ফিরোজ হুসাইন এই দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, মোটরসাইকেলের তিন আরোহীকে চাপা দিয়ে পালিয়ে যাওয়া বাসটিকে শনাক্ত করতে তারা বিভিন্ন স্থানের ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখছেন। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। Shila Akter, desk report, Channel A News.